কথাটা হলো, মানুষ বলে যখন নির্বাচন আসে যে কয়টা ভোট পাইলে চেয়ারম্যান মেম্বার হয়, আসলে ভোট কিন্তু দরকার একটা,
সত্য কথা।
ভোট দরকার একটা। পার্শ্ববর্তী বা প্রতিদ্বন্দ্বী প্রার্থী যা পাবে তার চাইতে একটা বেশি পাইলেই পাস। এক সাধক বলছে, বেহেস্তে যাইতে নেক লাগে কয়টা দুলো ভাই? বেহেস্তে যাইতেও নেক লাগে একটা, অর্থাৎ পাপ যা করছেন তার চাইতে একটা নেক বেশি হইলেই আপনি জান্নাত। নজরুল ভাই, চল্লিশ বছরের আগেও আপনারে ওই চক্ষুদানটা গরু দিতে পারতো, কিন্তু ভান্ডটা তো পরিষ্কার করা দরকার। একটা পাত্রে যে মাল রাখবে সেই মালটা পরিপূর্ণ আগে হইতে হবে। কথিত আছে যে বাঘের দুধ কখনো মাটির ভান্ডে রাখা যায় না, কেননা মা বোনেরা মার গালে ফ্যান গালে, যে কথাটা বাংলায় বুঝেন, এত গরম, এটা কিন্তু মাটির একটা হাড়িতে, কিন্তু তাতে সমস্যা হয় না।
না
কিন্তু বাঘের দুধ ওই মাটির ভান্ডে রাখতে গেলে মাটিটা ফেটে চৌচির হয়ে যায়, তাহলে কত পাওয়ার। তাহলে গুরু শিষ্যকে একটা বস্তু দিবে, কিন্তু ওই ভাণ্ডটা ওইভাবে মজবুত হইতে হবে। মজবুত করতে গেলেই গুরুর চরণ সেবা যুগ যুগ আপনার করতে হবে, না হয় হয় না। কেননা আমার এই জীবদশায় আমি একটা ঘটনা দেখেছি, কথা বলে কিন্তু শিল্পীর একটু চাপান খায়, এই জন্য বৈশা থাকতাম, হ্যাঁ চাইতে তো ভালো। একজন গুরু, তিনি হলেন বাবা গোলাম রহমান আল মাইজভান্ডারী বাবা জানের মুরিদ আমিন উদ্দিন ফকির। তার একটা হাতের লাঠি, এই লাঠিটা দিয়া চলে ফেরে বিভিন্ন দেশে যাওয়া আসা করে। আমার বাবা নাজেম মাস্টার, উনি তখন মসজিদের ইমামতি করে, একাধারে বাইশ বছর ইমামতি করছে মসজিদে, তারপর পীরের গোলামি করছে তেরো বছর শফি মাওলার মাইজভান্ডার দরবারে থেকে। আমিনউদ্দিন ফকির বলে, তুমি তো মসজিদের ইমামতি করো, তাহলে আমার এই লাঠিটা একটু তোমার কাছে দিলাম, দেখি একদিন রাখতে পারো কিনা।
একদিন একটা লাঠি দিয়েছে হাতে ভর করে, কথা খারাপ লাগে যে লাঠিটা একদিনের দায়িত্ব তোমারে দিলাম, দেখি তুমি একদিন লাঠিটা হাতে নিয়ে রাখতে পারো কিনা।
কিনা
আব্বা জান ওই লাঠি নিয়ে আদাবালা ঘুরে টুরে দুপুরের পরে তার এক ধর্ম মা ছিল গণিপেদা বাড়ি, সেই বাড়িতে লোহা কাঠ শাল টিকেটের বড় দোতলা ঘর ওই সময়, আজ থেকে আরো পঞ্চাশ ষাট বছর আগের কথা। তখন ওই বাড়িতে দুপুরের ভাত খাইতে গেছে লাঠিটা নিয়ে। এখন ওই সময় মনে উঠছে যে ফকিরে কইল ওই লাঠিটার ভিতরে কি আছে একটু দেখি। এই কথা বইলা মনে মনে ভাইব ওই ঘরের চৌকার উপর একটা বাড়ি দিয়েছে, যেই বাড়ি দিয়েছে আর কি ঘরে আগুন ধরে গেছে। এখন তো চিল্লে পাল্লা শুরু হয়ে গেছে যে মেসাবে ঘরে আগুন দিছে। দিশা বিশা না পাইয়ে তাড়াতাড়ি আবার তাৎক্ষণিক বুদ্ধি যে যেই লাঠি দিয়ে আগুন জ্বলছে তার এই লাঠি দিয়ে দেখি নেবে কিনা। আবার ওই গুরুর নামে যে আবার একটা বাড়ি দিছে, আবার আগুন নেমে গেছে।
নিভে গেছে,
আসলে এইভাবে যদি আগাম আপনাকে কোনো বস্তু দেওয়া হয় ভান্ডটা নষ্ট হয়ে যায় বা রাখতে পারবেন না।
পারবেন না,
যার জন্য চল্লিশ বছর গোলামি করতে হবে। হ্যাঁ, এসকেল তো যে মেমন চাই না। যাই হোক, আজকের অনুষ্ঠানটা হলো ওফাত দিবস। ওফাত দিবস অনুষ্ঠান।
আসলে গানের ভিতরে আমি এই যে চল্লিশের একটা কথার কথা বলছি না, এটা আমি একটু মনে করেই বলছি, কারণ খোসা না পেলে মশা বাইরে না।
বাইরে না।
চল্লিশের একটা সাধন আছে। তা জুয়েল ভাই সে কথাটা আসলে বিশ্লেষণ করে ভাঙিয়ে দিছে, এজন্য তাকে খুশি হয়ে আমি অনেকগুলো টাকা খুশি। আরো কথা পাইবে না।
ধন্যবাদ। আসলে আমার এই কথা শুনে আমার নজরুল ভাই অনেকগুলো টাকা দিয়া দোয়া করেছে। আসলে বাবা, টাকা দিলেই যে কথা হবে তা না, কথা যা শিখছি বা যতটুকু পেয়েছি এটা তো মানুষের কাছে বলতে হবে, বলতে হবে না ভাই? আর না বইলা গেলে সম্পদ কিন্তু কারো কবরে যায় না, যায় সম্পদ যায়। একশো পাঁচশো হাজার কোটি টাকার মালিক হবেন, মারা যাবেন, শুধু পনেরোশো টাকা, বর্তমানে দুই হাজার টাকা পরে ওই কাপড়ের কাপড়ের দাম। আগে তিন চারশো টাকায় পাওয়া যাইত, এখন আঠারোশো দুই হাজার বাইশশো টাকা পঁচিশশো টাকার মতো লাগে এই গড়ে আমার কাপড়ের কাপড়টার দাম। তো যাই হোক, বিশেষ করে গান গাবো কি মনের অবস্থা ভালো না।
নাজমুল ভাই মঞ্চে
মনের অবস্থা ভালো না। আমার বরগুনা জেলার আমার একজন সঙ্গীত প্রিয় ভাই, সঙ্গীত প্রিয় ভাই আপনারা সকলে চেনেন, বাউল শিল্পী সগীর সরকার। তার বাড়ি আট নং ইউনিয়ন আমতলী গ্রাম। এই সগীর সরকার আজকের বিকাল সাড়ে চারটার দিকে ইহধাম ত্যাগ করে পরলোক গমন করেছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন।
ইলাইহি রাজিউন।
তার রুহের আত্মার মাগফিরাত কামনা করি, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদৌস নসিব করে। কেননা আমি জুয়েল সরকারও আজকে আছি, কালকে থাকবো না, এটাই নিয়ম। তাই আসা যাওয়ার ঘূর্ণি পাকে নিরাশার ঘর বান্ধিলে কত স্বপ্ন মানুষ দেখে, কিন্তু আসলে এই জায়গাটা থাকার জায়গা না।
না।
তাই এমন কিছু কর্ম মানুষের করা উচিত যেই কর্মটা করলে এই দেহটা পচে না, বা এই দেহটার একটা মান থাকে, বা আমার নামটা জানো জনম জনম মানুষের কাছে থাকে। যেমন আমার দয়াল বাবা কোন সৃষ্টি, আমার দলিল উদ্দিন সৃষ্টি, বাবা ইমান আলী শাহ, বাবা ইসমাইল শাহ, বাবা লিসু শাহ, মির্জাগঞ্জ জিয়ার উদ্দিন খলিফা, ইনি কিন্তু বড় মাপের একজন অলি এই দক্ষিণবঙ্গের ভিতর, যেটা সাধারণ মানুষ কল্পনাও করতে পারে না যে মির্জাগঞ্জের ইয়ারউদ্দিন খলিফা কত বড় মাপের দরজার একজন অলি। তো এইভাবে যদি আমরা কর্ম করি, দুনিয়ার কর্মটা একটু কম করে মাওলার সাথে প্রেমের বন্ধনটা রাখি, গুরুর সাথে প্রেমের বন্ধনটা রাখি, ওই বন্ধনটা রাখলে তাহলে দেখা যাবে যে আমার এই নামের বাতিটাও জনম জনম জ্বলবে। এক মিনিট একটু কথা বলি, আমার সঙ্গীত এসেছে, গান গাবো। বলবো দুনিয়াবি একটি বাস্তব কথা, এক বাবার তিনটে ছেলে।